গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভ্লগ আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে ফোর্থ জুন ভোটের রেজাল্ট প্রকাশিত হবে। তো আমি যেসব প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছেন তাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো সারাদিন দেখা যাক কি ফলাফল প্রকাশিত হয়। তো চলো আমিও আমার কাজটা স্টার্ট করে দিই আস্তে আস্তে। তো আমার এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘরগুলো মুছে নিই। চলো তোমরা সঙ্গে থেকো। তো চলো বন্ধুরা, এবার আমি কাঁচা ধোয়া স্টার্ট করি। তোমরা দেখতে থাকো, যতটা পারছি তোমাদের শেয়ার করছি।
বন্ধুরা ঘেমে গেছি পুরো, তো আমি ধুয়ে নিই জামা কাপড়গুলো, ধুয়ে স্নান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলছে ভোট এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী নরেন সিংহ মালদা উত্তর থেকে।
তো বন্ধুরা আমি এবার ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে আছে আলুর দম, পাউরুটি, ডিম সেদ্ধ আর বরফি সন্দেশ।
যাদবপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ তিনি বত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন।
চলো আমি ব্রেকফাস্টটা করে নিই। তোমরা কি কি খেলে ব্রেকফাস্টে অবশ্যই কমেন্ট করে জানিও।
সায়নী ঘোষেরও কিন্তু মার্জিন সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে, বত্রিশ হাজার নশো নন, অর্থাৎ প্রায় তেত্রিশ হাজার ভোটে সায়নী ঘোষ যাদবপুর কেন্দ্রে এগিয়ে রয়েছে। এবং খুব লক্ষ্যজনকভাবে যাদবপুর কেন্দ্রে বিপুল সাড়া জাগিয়ে এবং বামেদের ব্যাপক ব্যাপক প্রচারের পরেও কিন্তু বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য ওখানে তৃতীয় স্থানেই চলছেন, এখনো পর্যন্ত তৃতীয় স্থানে রয়েছে যাদবপুরে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী তিনি কিন্তু দশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে, দশ হাজার কত ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী, দশ হাজার সাতশো আটানব্বই, প্রায় এগারো হাজারের কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থী সুভাষ সরকারের তুলনায়। চোখ রাখবো কোচবিহারের ফলাফলের দিকে। কোচবিহার প্রবণতার দিকে, মাফ করবেন, কোচবিহারে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন নিশীথ প্রামাণিকের তুলনায়, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের তুলনায় ছ হাজার তিনশো আটচল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন কোচবিহারের তৃণমূল কংগ্রেস প্রার্থী। আমি আপাতত এই লাস্ট আপডেট বা লেটেস্ট আপডেট গুলো নিলাম, এগুলো নিয়ে আমি একবার সৌরভ বাবুর কাছে আসবো। সৌরভ তৎপরতা রয়েছেন, তিনি সমস্ত রাজনৈতিক কর্মী। সৌরভ বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, এই আপাতত চোদ্দ শতাংশ টাকা এই লিড অনুযায়ী চোদ্দ শতাংশ অ্যাক্টিভ কংগ্রেস, এটি বিজেপি ধরে রাখতে পারবে? তার একমাত্র
আমি আসলে টিভি দেখছি আর খাচ্ছি, ওই জন্য বারবার ওদিকে তাকাচ্ছি।
আপনি এই মুহূর্তে যখন ছিলাম তখন একটা কথা বারবার বলছিলাম, সকালবেলা যে ট্রেন্ডের উপর দাঁড়িয়ে মোটামুটি প্রত্যেকটা সাংবাদিকই চেয়ার থেকে
তো চলো ব্রেকফাস্ট আমি শেষ করে নিই, তারপরে আবার দেখা হবে।
বিজেপি কেন্দ্রে লাফালাফি করছে সব জেলাতে, সব চ্যানেলে।
সব কাজ হয়ে গেছে, এখন একটু শুলাম। জানো তো বাঙালিরা হলো ভেতো বাঙালি, ভাতের পর একটু ভাত ঘুম না হলে চলে না। তো একটুখানি এখন রেস্ট নেব, তারপরে উঠে দোকান খুলবো, মেয়েকে খাওয়াবো, পরপর সব কাজ আছে। তো তোমরাও ঘুমাও, আবার দেখা হবে সন্ধ্যের পর। তো বন্ধুরা এখন আমার মামার মেয়ে চলে এসছে। এটা আমার মেজো আমার ছোটো মেয়ে, তো ওকে বললাম একটু তেল দিয়ে দে, তো তেল দিয়ে দিচ্ছে। ও খুব ভালো করে আমাকে তেল দিয়ে দেয়, তেল দিয়ে মালিশ টালিশ করে দেয়। আর আমার মেয়েটা খালি মেয়েটা খালি চোদ্দো বার খালি লাইট অফ করছে আর অন করছে। আগে বোন আগে এগুলো মালিশ করে নে, তারপরে দে, তারপরে তেল দে। কেন বলতো, ওইগুলো নাহলে পড়ে যাবে গড়িয়ে গড়িয়ে মাথা থেকে।
বোন তোর হাতে তেল কিন্তু ওর জামার মধ্যে লাগবে।
তোমার পিছনে চিমটি কাটছে। আমি বাচ্চার জামা পরেছি পাগল।
সোনা তোর থেকে কিন্তু বড় কিন্তু কুটিয়া। ও দেখ তোকে বাইরে জেম্মা ডাকছে। সোনা জেম্মা ডাকছে তোকে।
যা জিম্মা ডাকছে যা।
চিকু এসছে, চিকু।
স্পিড স্পিড করে দিবি।
বোন বোন এদিকে একটু নজর দে, ওখান থেকে তেলটা এসে হয়ে যাবে। হুম, ওটাকে আবার মাখিয়ে নে তারপরে কর। এক গাদা তেল ঢাললে তো হলো না রে বাবা।
একজন হেলমেট পরে বসে আছে, দেখ
ওর কাজ কি আর।
দেখা দেখা দিয়ে দেখ। আবার উল্টা উল্টা হেলমেট আবার। তোকে দেখাচ্ছি, দেখ ওপরে কর একটু।
যাবি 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 তুই যাবি।
কোথায় যাবো যাবো যাবো।
চালা আমি হেলমেটটা নিয়ে চলি।
অঙ্ক দশ টাকা দাও তো।
চল চল চল।
এই তোর চুল ওঠে না প্রচুর,
হ্যাঁ উঠে তো মাঝে মাঝে।
শোনো অনেক জায়গায় টাক টাক হয়ে যাচ্ছে, এই জায়গাটা এই জায়গাটা।
হুম, সার্জারি করতে হবে।
এই জায়গাটা
আর দিস না, ওটাকেই পুরো স্প্রেড করা।
তিন পিছনে তুই উঁচা কর।
কেউ যদি তেল মালিশ করে দেয় মনে হয় না ঘুম পেয়ে যায়। আর একটা পাগলি কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছে।
অফিস যাবে, অফিস। উল্টো হেলমেট পরে অফিস যাবে।
অফিসে তারপর মেয়েটা নিয়ে যাবো, মেয়েটা নিয়ে চলে যাবো, ফ্যামিলি নিয়ে
তাই
আরশোলা, লঙ্কা আরশোলা।
চলে যাবো। আসলে চলে
আমার চ্যানেলের সামনে একটা হাসি হচ্ছে।
মঙ্গল এসেছে, তোমাকে ঘুমাচ্ছে। আহ
দিদি আমি কি তোর তোর চুলটা বেঁধে দেবো কি?
আগে তেলটা মালিশ কর, তারপরে চুলটা।
ওটাই বলছি, চুলটা বেঁধে এই তেল মালিশ করে।
মামা পড়ে যাবি কিন্তু।
আসল আছে, আসল আছে,
আরশোলা তোর গায়ে ছেড়ে দেবো।
বাবু করে।
বাবুর ঘরে গেছে আরশোলা।
মঞ্জু পাপা পাচ্ছি পাচ্ছি বাবা।
এই পিছনে একদম কিন্তু তেল লাগিয়ে নিয়ে জায়গাগুলো তেল লাগবে, থামসা বেরিয়ে গেছে।
স্কুলে যাবো, বাজারে যাবো। ঠাকুর বাজারে যাবো না তো
কি কিনবি বাজারে গিয়ে?
বাজারে গিয়ে
হ্যাঁ,
বাজারে গিয়ে ঠাকুরের জামা কিনবি।
ঠাকুরের জামা কিনবি বাজারে গিয়ে?
বাজারে গিয়ে ঠাকুরের জামা কিনবি? হুম।
ঠাকুর কাছে ঠাকুর।
চলো বন্ধুরা, আমি একটু জামা কাপড় গুছিয়ে নিই। সকালে যেগুলো কেচে দিয়েছিলাম এখন সেগুলো একটু বসে ভাঁজ করে নিই, তোমরা দেখতে থাকো। আমি এগুলো আলনায় রাখবো বলে লম্বা লম্বি করে ভাঁজ করছি, তার কারণ আলনায় এরকম করে লম্বা করে রাখতে সুবিধা হয়, তাই লম্বা করেই ভাঁজ করছি এটা।